রাত বাজে 12টা, আর এত রাতে মেয়ে বায়না ধরছে, ওর নাকি পিৎজা খেতে ইচ্ছা করতেছে। আর পিৎজা এত রাতে বাইরে তো এখন পাওয়া যাবে না, তাই ভাবলাম বাসাতে যেহেতু সব ধরনের উপকরণ আছে তাই বাসাতেই তৈরি করে দেই। তার সাথে মাশরুম কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাশরুম আগে থেকে আমাদের ঘরে ছিল, এই ক্যানটা আপনাদের ভাইয়া স্বপ্ন থেকে নিয়ে আসছিল। ঘরে যেহেতু ইদানিং আর কোনো কিছু তৈরি করা হয় নাই তাই ক্যানটাও খুলি নাই, এভাবে রেখে দিয়েছি। ক্যানটা খোলার পরে কিন্তু আপনি বেশি দিন আর বাইরে রাখতে পারবেন না, এটা নর্মাল ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে। আর দীর্ঘদিন যেভাবে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন সেই উপায়টা বলে দিচ্ছি। ক্যানের ভিতরে থাকা যে পানিটা সেটা পুরোটা ফেলে দিছি, আর শুধুমাত্র মাশরুমগুলো ফুটন্ত গরম পানির মাঝে ঢেলে দিছি। 1 মিনিটের মতো শুধুমাত্র মাশরুমগুলো ফুটিয়ে নিছি। তারপরে মাশরুমগুলো তুলে এভাবে একটা বক্সের ভিতরে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন আমার প্রয়োজন হবে তখন দুইটা একটা করে বের করে নেব। এখন হচ্ছে পিৎজা বানানোর জন্য দুইটা মাশরুম বাইরে রেখে দিছি, আর এখানে পিৎজার ডোটা তৈরি করে নিব। পিৎজার ডোটা কিন্তু আধা ঘন্টা আগেই তৈরি করে রাখতে হয়। আর এখানে পিৎজা বানানোর জন্য আগে থেকে পানিতে আমি ইস্ট ভিজিয়ে রাখছিলাম, তারপরে হচ্ছে নুন, সামান্য একটু চিনি, তারপরে গুঁড়ো দুধ দিয়ে, তারপরে আটা দিয়ে হচ্ছে ভালো করে পিৎজার ডোটা করে নিতেছি। তো এখানে হচ্ছে হাতে ভালো করে আমি মেখে নিতেছি। আর আমি যখনই কিছু বানাতে যাব আমার মেয়ের সাথে বায়না ধরবে, ও বানাবে। একটু সময় নিয়ে হচ্ছে ডোটাকে ভালো করে হাতে মথে নিতে হবে। মথা হয়ে গেলে এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এরই মাঝে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু এখন আমি রেডি করে নিব। এখানে হচ্ছে পিৎজার জন্য চিকেনটা রেডি করে নিতেছি। ব্রেস্টের পিস থেকে হচ্ছে কিছুটা মাংস আমি নিয়ে নিছি, তার মাঝে হচ্ছে টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে ভালো করে হাতে মেখে নিলাম। সামান্য নুনও দিয়ে দিছিলাম। সামান্য একটু তেলের মাঝে হচ্ছে আধা ভাজা করে নিতেছি মাংসটাকে। মাংসটা ভাজা হয়ে গেলে বাকি যে আরো উপকরণ আছে সেগুলো কিন্তু রেডি করে নেবো। এখানে সসেস, মাশরুম সবকিছু হচ্ছে নিয়ে নিছি। আর ক্যাপসিকাম না দিলে আমার কাছে তো পিৎজা পরিপূর্ণ মনে হয় না। সসেসটা হচ্ছে এখানে মাঝখান দিয়ে কেটে 4 টুকরা করে নিতেছি, মোট 8 পিস করে নিছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিছি। আর এখানে যে 2 পিস যে মাশরুম রাখছিলাম সেগুলোও হচ্ছে 4-5 পিস করে নিতেছি। আপনারা চাইলে কিন্তু বাসাতে আপনাদের মতো করে তৈরি করতে পারেন, মাশরুম সসেস নাও দিতে পারেন, শুধুমাত্র মুরগির মাংস আর ক্যাপসিকাম দিয়েও তৈরি করতে পারেন। আমার কাছে সবকিছু দিয়ে তারপরে তৈরি করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর সেটা খেতেও ভালো লাগে। পিৎজার মাঝে ক্যাপসিকাম মাঝে মাঝে আমি লম্বা লম্বা করে কেটে দেই, মাঝে মাঝে কিউব কিউব করে কেটে দেই। আজকে মনে হচ্ছে একটু লম্বা লম্বা করে কেটে দেবো, যার জন্য হচ্ছে এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর হচ্ছে পেঁয়াজগুলো এভাবে কিউব কিউব করে কেটে নিছি। তো সবকিছু এখানে কাটা বাছা হয়ে গেছে। এখন হচ্ছে পিৎজাটা তৈরি করার পালা। তো এখানে হচ্ছে অলিভ আগে থেকে আমার কাটা ছিল, কাটা অলিভটা আমি সবসময় ব্যবহার করি। তো এখানে হচ্ছে মোজারেলা চিজ নিয়ে নিছি। চিজটা এখন গ্রেট করে নিতে হবে। চিজটা হচ্ছে আগে থেকে ডিপ ফ্রিজে ছিল, 10 মিনিট আগে আমি বের করে নিছি। পুরোপুরি নর্মাল হয়ে গেলে কিন্তু চিজটা সুন্দরভাবে গ্রেট করা যায় না, একটু শক্ত থাকা অবস্থাতে কিন্তু সুন্দরভাবে গ্রেট করা যায়। আর আমার মেয়ে তো এদিকে অস্থির হয়ে গেছে, কখন পিৎজা হবে কখন খাবে। তো চিজটা গ্রেট করা হয়ে গেলে এখানে পিৎজা সসটা আমি বাসাতে তৈরি করে নিতেছি। পিৎজা সস তৈরি করতে তেমন কিছু লাগবে না, কিছুটা পরিমাণ চিনি আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে পিৎজা সস তৈরি। আর এখানে ডোটা দেখেন কি সুন্দরভাবে ফুলে গেছে। এখন হচ্ছে পিৎজা ট্রের মাঝে নিয়ে ভালো করে এটা ছড়িয়ে দেব। হাতের সাহায্যে ডোটার মাঝে চেপে চেপে এভাবেই কিন্তু পুরোটা ট্রে আমি ছড়িয়ে নেব। আর কাঁটা চামচ দিয়ে এখন হচ্ছে পুরো ঘর ফুটো ফুটো করে নিতেছি। আর যে পিৎজা সসটা তৈরি করছি সেটা হচ্ছে এখন ডোয়ের উপরে দিয়ে দিলাম, ভালো করে চামিচ দিয়ে ছড়িয়ে নিছি। গ্রেট করে রাখা যে চিজটা সেটা হচ্ছে এখন উপরে ভালো করে দিয়ে দিব। চিজের পরিমাণ আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। চিজ যত বেশি দেওয়া যায় পিৎজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি সবসময় একটু চিজের পরিমাণ বেশি করে দেওয়ার চেষ্টা করি। তার সাথে কিন্তু মুরগির মাংসের পরিমাণটাও কম দেই নাই, মুরগির মাংসের পরিমাণটাও কিন্তু একটু বেশি করে দিয়ে দিছি। রাইসা বুড়ি মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ করে, বেছে বেছে হচ্ছে মুরগির মাংসটাই খায়, তার জন্য হচ্ছে একটু মুরগির মাংস বেশি করে দেওয়া। একে একে সবকিছু মাশরুম, অলিভ, ক্যাপসিকাম সবকিছু হচ্ছে আমি একে একে দিয়ে দিতেছি। তার সাথে আমার বুড়িটাও পণ্ডিতি শুরু করে দিছে। পিৎজাটা কিন্তু আমি ওভেনে বেক করে নিব, যেহেতু আমার ওভেন আছে তাই কষ্ট করে আমি চুলার মাঝে দিব না। যাদের নাকি ওভেন নাই তারা কিন্তু চুলার মাঝে একই প্রসেসে মেলানো একটা কড়াইয়ের মাঝে বসিয়ে দিলেই কিন্তু ট্রেটা সুন্দরভাবে পিৎজাটা হয়ে যাবে। আর এদিকে আমার পিৎজাটাও তৈরি করা হয়ে গেছে। আমার মেয়ে কিন্তু অস্থির হয়ে গেছে কখন সে পিৎজা খাবে। পিৎজাটা আমি এদিকে স্লাইস করে কেটে নিলাম। পিৎজাটা তৈরি করতে করতে মোটামুটি রাত 1টার মতো বেজে গেছে, ঘন্টাখানিক সময় আমার লেগে গেছে। তো এদিকে হচ্ছে পিৎজাটা আমি ঘন্টাখানিক সময় ধরে তৈরি করছি, কিন্তু শেষ করতে কিন্তু 10 মিনিট সময়ও লাগে নাই, কারণ পিৎজাটা অনেক বেশি মজাদার হয়েছে। হোমমেড পিৎজাও যে এত বেশি মজাদার হয় এটা না খেলে বুঝতেই পারবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।